নমস্কার। এই মঞ্চে উপস্থিত সম্মানীয় বিধায়কগণ, সর্বোপরি আমার পিতা হাজী নুরুল সাহেব এবং আরও অন্যান্য নেতৃত্বগণ সবাই এখানে উপস্থিত, সবাইকে আমার পক্ষ থেকে সালাম প্রণাম জানিয়ে আপনাদের এই সন্দেশখালির বুকে যে চক্রান্ত নোংরা রাজনীতির রং লাগিয়ে দেওয়া হয়েছিল তার জন্য দুটো কথা বলবো আমি আপনাদেরকে। আজ আমি দীর্ঘ দশটা বছর ধরে যখন বিজেপি পরিবারের সঙ্গে যুক্ত ছিলাম, একনিষ্ঠ কর্মী হিসাবে কাজ করার সুযোগ পেয়েছিলাম। সমস্ত বুথ, সমস্ত মণ্ডল, সমস্ত জেলা আমি কাজ করার সুযোগ পেয়েছিলাম। রাজ্য বিজেপি মাইনরিটি মোর্চায় কাজ করার সুযোগ পেয়েছিলাম। তারপর যখন জেলাতে দায়িত্বপ্রাপ্ত একজন জেলা জেনারেল সেক্রেটারি হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি, তখন আমি সমস্ত এই মণ্ডল বুথ আমার হাতে তৈরি করার সুযোগ আমি নিয়েছিলাম। কিন্তু এখানে দেখলাম দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ পর্যন্ত যে নির্বাচন হয়ে গেছে সঠিক ছিল, মোটামুটি মেনে নেওয়া যায়। কিন্তু দু হাজার চব্বিশ সালে যেই নির্বাচন একটা রাজনৈতিক দল কুলসিত করার জন্য, মায়েদের সম্ভ্রম নষ্ট করার জন্য এখানে উপস্থিত হয়েছিল, কিন্তু এটা আমি মেনে নিতে পারিনি। যে মায়েরা এই কুলসিত সন্দেশখালিতে যুক্ত হয়েছিল একটা নোংরা রাজনৈতিক দলের সাথে, তাদের উদ্দেশ্যে বলছি, নোংরা খেলা, মিথ্যাচার বেশি দিন ধোপে ডাকে না, সত্য একদিন উদ্ঘাটিত।